হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস এইট দু হাজার পঁচিশ অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ 92 টু থেকে নাইনটি থ্রিতে থাকা বাক্যগুলো ট্রান ট্রান্সফরমেশান করবো প্রথম বাক্য যেটি রয়েছে দ্য মুনলাইট স্টিপস ভেরি সুইটলি আপন দিস ব্যাঙ্ক ব্যাঙ্ক মানে হচ্ছে নদীর তীর এটা এক্সট্রামিটারি সেন্টেন্সে পরিবর্তন করতে হবে তো এক্সপ্লামেটরি সেন্টেন্সে পরিবর্তন করতে হলে কী করতে হবে যে হাউ সুইট দ্য মুাইট স্টেপস আপন দিস ব্যাঙ্ক তারপর এক্সপ্লামেশন মার্ক দিয়ে দিতে হবে টু সেভেন্টি ফোর অ্যাস সুন অ্যাস দ্য চাইল্ড শ হার মাদার শি বিগ্যান টু স্মাইল অ্যাস অ্যাস থাকলে তার পরিবর্তে নো সুন আর হ্যাড বসাতে হয় তো নো সুন আর হ্যাড দ্য চাইল্ড শ থেকে সিন হয়ে যাবে কারণ হ্যাড থাকলে ভারবে থার্ড ফ্রম হয় শ সিন হার মাদার কমাটা উঠে যাবে কমাটা উঠে গিয়ে দেন বসবে এখানে কমা রয়ে গেছে কমাটা উঠে গিয়ে দেন বসবে দেন সে বিগ্যান টু স্মাইল টু সেভেন্টি ফাইভ হি নেভার নেগলেক্টস হিজ লেসেন্স অ্যাফার্মেটিভ বা হ্যাঁ আনতে হবে নেগেটিভটাকে তুলে দিতে হবে তাহলে হি অলওয়েজ গিভস হিজ অ্যাটেনশান টু হিজ লেসেন্স যে সে সর্বদা তার পড়াশোনার প্রতি মনোযোগ দেয় তো মনোযোগ হওয়ার কারণটা হচ্ছে তাহলে সে নেগলেক্ট করে না দেয়ার ইজ নো ইউজ অফ দিস বুক এই বইয়ের কোনো ব্যবহার নেই এটাকে ইন্টারোগেটিভ করতে হবে ইজ দেয়ার এনি ইউজ অফ দিস বুক এটা আমরা বলতে পারি হোয়েন হার ফাদার ডায়েট শি ওয়াজ লেফট হেল্পলেস এখানে অ্যাডভার্বিয়াল ক্লসটাকে তুলে দিতে হবে অর্থাৎ হোয়েনটাকে তুলে দিতে হবে দিয়ে এটাকে সিম্পলি আনতে হবে যে যখন তার বাবা মারা যায় সে অসহায় হয়ে পড়ে শি ওয়াজ লেফট হেল্পলেস আফটার হার ফাদার ডায়েট টু সেভেন্টি এইট ভেরি ফিউ কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড আর অ্যাজ রিজ অ্যাজ আমেরিকা কম্পেটিভ ডিগ্রি অর্থাৎ একটা পজিটিভ আছে তোমাকে কম্পিটিভি নিয়ে আসতে হবে আমেরিকা ইজ রিচার দ্যান মেনি আদার কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড দো হি ইজ এফিসিয়েন্ট হি ইজ নট ওবিডিয়েন্ট সিম্পল অ্যান্ড কম্পাউন্ড সিম্পল অ্যান্ড কম্পাউন্ড করতে গেলে প্রথমে সিম্পল করতে হবে তারপরে কম্পাউন্ড যে যদিও সে এফিসিয়েন্ট উপযুক্ত তবুও সে ওবিডিয়েন্ট নয় মানে সব কিছু মেনে চলে না তাহলে সিম্পল বিসাইডস হিজ এফিসিয়েন্সি হি ইজ নট ওবিডিয়েন্ট কম্পাউন্ড করলে কী হবে হি ইজ এফিসিয়েন্ট বাট হি ইজ নট ডিয়েন্ট টু এইট্টি আকবর ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট কিংস অফ ইন্ডিয়া এটাকে কম্পিটিভে পরিবর্তন করতে হবে এবং পজিটিভে পরিবর্তন করতে হবে তো কম্পিটিভ যদি করি তাহলে কী হবে আকবর ইজ গ্রেটার দেন মিনি আদার কিংস অফ ইন্ডিয়া ভারতবর্ষের অন্যান্য রাজার থেকে তিনি মহান আর ভেরি ফিউ কিংস ইজ অ্যাজ গ্রেট অ্যাজ আকবর ইন ইন্ডিয়া নেক্সট টু এইট্টি ওয়ান দ্য কাউ ইজ দ্য মোস্ট ইউজফুল অফ অল অ্যানিম্যালস মোস্ট ইউজফুল বলা হচ্ছে এবং এটাকে পজিটিভ ডিগ্রিতে যদি পরিবর্তন করতে হয় তাহলে কী হবে যে দ্য কাউ ইজ প্রথমে আর কি তারপর পজিটিভ কম্পারিটিভ হচ্ছে দ্য কাউ ইজ মোর ইউজফুল দ্যান এনি আদার আর পজিটিভে করলে মোস্ট ইউজফুল বলেছে তাহলে নো আদার অ্যানিম্যাল ইজ অ্যাজ অ্যাজ কাউ নেক্সট হচ্ছে টু এইট্টি টু মোনা ইজ দ্য ফ্রেন্ডলিয়েস্ট গার্ল আই হ্যাভ এভার মেট ফ্রেন্ডলিয়েস্ট গার্ল এটা আমাদের কম্পিটিভ ডিগ্রিতে যদি পরিবর্তন করি তাহলে কী হবে মোনা ইজ ফ্রেন্ডলিয়ার দেন এনি আদার গার্ল আই হ্যাভ এভার মেড ভোপাল ইজ গ্রিনার দেন এনি আদার সিটি ইন ইন্ডিয়া সুপাললে ডিপে পরিবর্তন করলে যেটি হবে সেটা হচ্ছে ভোপাল ইজ দ্য গ্রিনেস্ট সিটি ইন ইন্ডিয়া ভোপাল ইজ দ্য গ্রিনেস্ট সিটি ইন ইন্ডিয়া নেক্সট হচ্ছে টু এইট্টি ফোর দে লিভ টুগেদার বাট দেয়ার ওয়াজ নো অ্যাফেকশান বিটুইন দেম সিম্পল এবং কমপ্লেক্সে পরিবর্তন করতে হবে প্রথমটা সিম্পলে পরিবর্তন করলে যেটা হবে বিং লিভড টুগেদার দেয়ার ওয়াজ নো বিটুইন দেম বিং লিভ টুগেদার দেয়ার ওয়াজ নো বিটুইন দেম তখন কমপ্লেক্স করলে কী হবে দো দে লিভ টুগেদার দেয়ার ওয়াজ নো বিটুইন দেম নেক্সট হচ্ছে টু ফাইভ আনফর্চুনেটলি শি মেড উইথ অ্যান অ্যাক্সিডেন্ট দুর্ভাগ্যবশত সে একটি দুর্ঘটনার শিকার হয়েছে কমপ্লেক্স করলে কী হবে ইট ইজ আনফর ইট ওয়াজ আনফরচুনেট দ্যাট শি মেড উইথ অ্যান অ্যাক্সিডেন্ট কম্পাউন্ডে গেলে কী হবে শি মেড উইথ অ্যান অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইট ওয়াজ আনফরচুনেট নেক্সট হচ্ছে টু এইট সিক্স দো শি ইজ ইয়ং শি ইজ ভেরি রেসপন্সিবল এটাকে সিম্পলি পরিবর্তন করতে হবে আবার কম্পাউন্ডে পরিবর্তন করতে হবে তাহলে বিসাইডস ইয়ং শি ইজ ভেরি রেসপন্সিবল কম্পাউন্ডে পরিবর্তন করলে কী হবে শি ইজ ইয়ং বাট শি ইজ ভেরি রেসপন্সিবল নেক্সট হচ্ছে টু এইট সেভেন শ্যাম ইজ দ্য বেস্ট এমপ্লয়ি পজিটিভ ডিগ্রি এবং কম্পিটিভ ডিগ্রিতে পরিবর্তন করতে হবে পজিটিভে পরিবর্তন করলে যেটা হবে সেটা হচ্ছে নো আদার এমপ্লয়ি ইজ অ্যাজ গুড অ্যাজ শ্যাম এবং কম্প্যাটিভে পরিবর্তন করলে যেটা হবে শ্যাম ইজ বেটার দেন এনি আদার এমপ্লয়ি নেক্সট টু এইটি এইট দ্য সান সেট অ্যান্ড দ্য ব্যাটেল স্টপ্ট কমপ্লেক্স এবং সিম্পল আনতে হবে বাক কম্পাউন্ডে আছে তাহলে অ্যাজ দ্য সান হ্যাজ সেট দ্য ব্যাটেল স্টপ সূর্য যেহেতু অস্ত গেছে তাই যুদ্ধটা থেমে গেছে সিম্পল আনলে কি হবে হ্যাভিং দ্য সান সেট দ্য ব্যাটেল নেক্সট হলো টু এইট নাইন হি ইজ প্ল্যানিং ইজ আননোন টু অল যে কী সে কী প্ল্যান করছে সেটা সকলের কাছে অজানা এটিকে সিম্পলি এবং কম্পাউন্ডে পরিবর্তন করতে হবে সিম্পলি পরিবর্তন করলে যেটা হতে পারে সেটা হচ্ছে হিস প্ল্যানিং ইজ আননোন টু অল তার পরিকল্পনা সবার কাছে অজানা আর কম্পাউন্ড হচ্ছে হি ইজ প্ল্যানিং অ্যান্ড ইট ইজ আননোন টু অল সে পরিকল্পনা করছে যেটা এবং যেটা সকলেই জানে না দুশো হচ্ছে দে এন্টার দ্য হল অ্যান্ড হার্ট দ্য মিউজিক তারা হলে প্রবেশ করে আর তারপর তারা মিউজিকটা শুনতে পায় কম সিম্পল এবং কমপ্লেক্স নিয়ে আসতে হবে সিম্পল হচ্ছে এন্টারিং দ্য হল দে হার্ড দ্য মিউজিক আর কমপ্লেক্স করলে কি হবে হোয়েন দে এন্টার দ্য হল দে হার দ্য মিউজিক যে যখন তারা হলে প্রবেশ করে তখন তারা মিউজিকটা শুনতে পায় নেক্সট হচ্ছে টু নাইন ওয়ান গো দেয়ার অর ইউ উইল বি ফাইন যে তুমি ওখানে যাও অথবা অন্যথায় তোমায় ফাইন দিতে হবে এটা কমপ্লেক্স এবং সিম্পলে পরিবর্তন করতে হবে তাহলে কমপ্লেক্স কী হবে ইফ ইউ ডু নট গো দেয়ার ইউ উইল বি ফাই অ্যান্ড সিম্পল করলে কী হবে গো দেয়ার টু অ্যাভয়েড ফাইন ওখানে যাও ফাইনকে এড়াতে দুশো বিরানব্বই হচ্ছে হি ওয়াজ নট প্রেজেন্ট ইন দ্য মিটিং সে মিটিংয়ে উপস্থিত ছিল না অ্যাফারমেটিভ কী হবে হি ওয়াজ অ্যাবসেন্ট ইন দ্য মিটিং নেক্সট হচ্ছে ইজ হি নট অ্যান ইন্টেলিজেন্ট ম্যান এটা ইন্টারগেটিভ থেকে অ্যাসার্টিভি নিয়ে আসতে হবে হি ইজ অ্যান ইন্টেলিজেন্ট ম্যান ইফ ইউ হু ডু নট ফল ইল উই ডু নট গো টু দ্য ডক্টর যে যদি তুমি অসুস্থ না হয় তাহলে তুমি তাহলে আমরা ডাক্তারের কাছে যাবো না আনলেস করতে হবে আনলেস তুমি বসিয়ে পরিবর্তন করতে হবে আনলেস উই ফল ইল ও আচ্ছা আমরা যদি আনলেস উই ফল ইল উই ডু নট গো টু দ্য ডক্টর যে আমরা যতক্ষণ না পর্যন্ত অসুস্থ হই ততক্ষণ পর্যন্ত আমরা ডাক্তারের কাছে যাই না অ্যাজ সুন অ্যাজ হি সমী যখন সে আমাকে দেখলো হি কেম নিয়ারার সে আমার কাছে এলো দ্য নো সোনার হ্যাড হি সিন মি দেন হি র্যান যখন সে আমাকে দেখলো সে পালিয়ে গেল দ্য ম্যান ওয়াজ অনার্ড বাই দ্য গভর্নমেন্ট যে মানুষ কী করলো ম্যান ওয়াজ অনার্ড বাই দ্য গভর্নমেন্ট সেই মানুষটি সরকারের দ্বারা সম্মানিত হলো কমপ্লেক্স সেন্টার চেয়ে কী হবে দিস ইজ দ্য ম্যান হু ওয়াজ অনার্ড বাই দ্য গভমেন্ট এই হচ্ছে সেই লোক যে সরকারের দ্বারা সম্মানিত হয়েছে নেক্সট হচ্ছে টু নাইনটি সেভেন আই নেভার লার্ন চিটিং আমি কখনো চিটিং করতে শিখিনি আই নেভার লার্ন দ্য আর্ট অফ কপিং আমি কখনও কপি করতেও শিখিনি নাইদার আই লার্ন চিটিং নট দ্য আর্ট অফ কপিং ওয়েল ইজ এ ব্রাইটার গার্ল হু ইজ ফার্স্ট ইন দ্য এক্সামিনেশন এটা সিম্পল পরিবর্তন করলে যেটা হবে দ্য ব্রাইট গার্ল কোয়েল স্টুড ফাস্ট ইন দ্য এক্সামিনেশন বিসাইডস প্লেসিং দ্য বয় দে অলসো রিওয়ার্ডেড ইম প্রশংসা করার পাশাপাশি তারা তাকে পুরস্কৃত করেছে এটা নট অনলি বাট অলসো দিয়ে পরিবর্তন করতে হবে নট অনলি দে প্রেস দ্য বয় বাট অলসো দে রিওয়ার্ডেড হিম তিলাবনি পাহাড় ইজ ওয়ান অফ দ্য মোস্ট বিউটিফুল প্লেসেস অফ পুরুলিয়া এটা পজিটিভ ডিগ্রিতে পরিবর্তন করলে যেটা হবে ভেরি ফিউ প্লেসেস অফ পুরুলিয়া ইজ অ্যাজ বিউটিফুল অ্যাজ তিলাবনী পাহাড় এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে